পৌরাণিক সাহিত্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ Indira ekadashi নিয়ে কথা বলবো। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য আমরা জানবো। তো চলো ভিডিওটা শুরু করি। Indira ekadashi সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, একত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বুধবার Indira ekadashi. পারণ পরের দিন বৃহস্পতিবার সকাল। পশ্চিমবঙ্গে সময় থাকবে সাতটা দশ মিনিট থেকে সাড়ে নটা। বাংলাদেশে পারণের সময় থাকছে সকাল ছটা ছ মিনিট থেকে নটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। দিল্লিতে ছটা সাত থেকে দশটা বারো মিনিট পর্যন্ত। বৃন্দাবনে ছটা পাঁচ মিনিট থেকে দশটা বারো পর্যন্ত। সিঙ্গাপুরে আটটা আটটা ছয় থেকে দশটা সাতান্ন পর্যন্ত। এবার জানো পারণ মন্ত্র। একাদশ্যাং নিরাহর ব্রতনয়ন কোশব প্রসিদ সমুখনাথ স্নান দৃষ্টিপ্রদ ভব। এই একাদশী ব্রতের বিশেষ তাৎপর্য জানুন। Indira ekadashi পালনে পিতৃপুরুষদের মুক্তি লাভ হয়। যাদের পিতৃশ্রাদ্ধ বা তর্পণ করার সুযোগ হয় না, তাদের জন্য এই ব্রত বিশেষভাবে কল্যাণকর। ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় ভক্ত পুণ্য ফল অর্জন করেন, যা অমোঘ। শাস্ত্রমতে এই ব্রত পালনে অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায়। Indira ekadashi হল পাপমোচন ও পূর্বজন্মদের মুক্তির উপায়। শাস্ত্রে বলা হয়েছে, এই ব্রতের মাহাত্ম্যে নরক থেকে নিষ্কৃতি লাভ হয়। যমালয়ে কষ্টভোগরত পিতৃপুরুষরা মুক্তি পেয়ে স্বর্গ বা ভগবত ধামে গমন করেন। ভক্তরা ভগবত ভক্তি, নাম সংকীর্তন এবং উপবাসের মাধ্যমে অসীম ফল লাভ করেন। এবারে আমরা জানব ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত পালনে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নযোনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল লাভ করা যায়। হে রাজন, মহাস্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি শখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তিপরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পুজো নিবেদন করলেন। তারপর বললেন, হে মণিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের রাজসভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে ভয় সর্বপাপ নাশক Indira ekadashi পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে পারবো। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি Indira ekadashi পালন করুন। রাজা জিজ্ঞেস করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা একাদশীর বিধি কি? কোনো তিথি বা কোনো পক্ষে এই ব্রত পালন করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিনে শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে পাতক ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনির উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোকে থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। জয় Indira ekadashi, জয় শ্রী রাধা কৃষ্ণ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.